যারা কমেন্টস করেছেন আমাকে যে আমি যে কুশল চক্রবর্তীকে নিয়ে যে কথাটা বলেছি সেটা পুরোটাই ফেক, পুরোটাই আমি নিজে টাইম লাইনে আসার জন্য এরকম একটা গুণী মানুষের কথা বলেছি। আবার অনেক কেউ কেউ বলেছেন যে আমাকে সুযোগ দেয়নি তো তো সেই জন্যই আমি এইভাবে কাদা ছেটাচ্ছি। আবার কেউ বলেছেন যে আমাকে কি এমন দেখতে যে ওনার মতন একজন গুণী মানুষ আমাকে এরকম প্রস্তাব দেবেন। আবার কেউ বলেছেন যে নিজের আয়নাটা, নিজের চেহারাটা আয়নায় একবার দেখা উচিত। তো আমার এগুলোর প্রত্যেকটা কমেন্টস পড়ে একটা কথাই মনে হচ্ছে বারবার, যে ওই যে আমরা মানে আমি এনাদেরকে না সমালোচক ঠিক বলতে পারছি না, কারণ সমালোচক হওয়ার জন্য মনে হয় একটা যোগ্যতা লাগে, যেটা এনাদের মতো মানুষদের নেই। তো আমি এখানে, হ্যাঁ, আমার এখানে প্রমাণ কিন্তু নেই। আমি সেই ভিডিওতেও বলেছিলাম, আজকের ভিডিওতেও বলবো, আমার কাছে প্রমাণ সত্যি নেই, কারণ সেই বোকামোর মতন কাজটা আমি নিজে করেছি। এইবার যদি কখনো মিস্টার চক্রবর্তী আমার নামে কোনো রকম আইনি পদক্ষেপ নেয়, তাহলে সেই বিশ্বাসও আমার আছে, কারণ এখন যেভাবে সায়েন্স এগিয়ে গেছে, যে কারণ অনেক কিছুই তো দেখি যে মেসেজ ডিলিট হয়ে যাওয়ার পরও কিভাবে বার করেন, যেটা আমি যেটুকুন জানি সেগুলোর পদ্ধতিতে যদি বার করা যায় তাহলেই বোঝা যাবে। কারণ উনি যদি আমার নামে আইনত পদক্ষেপ নেয় তো আমিও তো অতটা বোকার মতন হাত গুটিয়ে নিশ্চয়ই বসে থাকবো না। তো যাই হোক, সেটা নিলে নিতে পারে, আমার তাতে কোনো অসুবিধে নেই। আর এবার বলি, যারা বলছে না যে নিজের চেহারাটা আয়নায় দেখা যায় না, আচ্ছা মানে সব সময় কি চেহারা রূপ এটাই ম্যাটার করে বলে এখনও আপনাদের মনে হয়? মানে যে রেপিস্টগুলো যখন করে যে সমস্ত, তার মানে প্রত্যেকে তারা আগে তাদের মাথা থেকে পা পর্যন্ত রূপটা ফুটিয়ে ফুটিয়ে যে কার কীরকম রং, চোখ, নাক, মুখ টিকালো কিনা, তারপর তাকে যায়। মানে যেরম খুশি হলে হয় না। আমি একবারও বলছি না যে আমি ডানা কাটা সুন্দরী বা আমি মানে সেই রকম একটা ধরনের মহিলা যাকে দেখলেই চোখ ফেরানো যায়, চোখ ফেরানো দায় হয়ে যায়, আমি একবারও সেটা বলছি না। কিন্তু কি বলি বলুন তো, এনাদের স্বভাবটাই না এইরকম। আর আপনারা যারা বলছেন যে উনি প্রচণ্ড গুণী মানুষ, তাহলে নয় তারা মানে তারা ওনাকে খুব ব্যক্তিগতভাবে চেনেন, না হলে কখনো এইরকম কথা বলতে পারেন না। কারণ ওনারা যেটা আমাদের সামনে টিভির সামনে আসেন সেটা হলো অভিনয়, আর একটা অভিনয় দেখে কারুর পার্সোনাল চরিত্র আমার মনে হয় না বিচার করা যায়। তো আমার এই ভিডিওতে যেরকম মানুষ, কিছু মানুষ এরকম ধরনের আজে বাজে কথা আমাকে নিয়ে বলেছেন, আবার কয়েকজন তাদের মধ্যে কিন্তু তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কি হয়েছে তারা সেগুলোও জানিয়েছেন। তার মধ্যে এই আজকে একজন ইনি জানিয়েছেন আমাকে, তার মেয়ের সাথে উনি কীরকম একটা খারাপভাবে কথা বলেছিল বা খারাপ প্রস্তাব দিয়েছিল। এবার আপনি বলবেন সেই বাচ্চা মেয়েটি সেও তার মানে বোধহয় সুযোগ নেওয়ার জন্য কিংবা তাকে কি এমন দেখতে। আর আরেকটা কথা, আর এক ভদ্রমহিলা দেখলাম একটা বোকার মতো কমেন্টস করেছেন। আমি যেখানে বলেছিলাম যে আমার বয়সটা তখন অল্প ছিল, কয়েক বছর আগের এটা ঘটনা, তা আমি কিন্তু একবারও বলিনি আমার ছোটোবেলার ছোটোবেলার আর কয়েক বছর আগে, কারণ আমাদের মানে হয়তো উনি মোবাইল হয়তো ওনার কাছে এসেছে দেরিতে, তাই উনি ব্যাপারটা জানেন না। আমাদের কিন্তু প্রথম, আমার বলছি, আমার প্রথম ফোন আমি ব্যবহার করি এন সেভেন্টি টু, আর আমাদের সেই সময়টা বলছি, তখন টা মানে এই যে অ্যান্ড্রয়েড ফোন কিন্তু ছিল না, তখন এই বড় ফোনই ছিল, কিন্তু সেটা ফোন আসতো ফোন যেত। তখন সদ্য মানে সবে সবে ফেসবুকটা হয়েছিল, হোয়াটসঅ্যাপ তো আরও বোধহয় কিছুদিন আরও পরে হয়েছিল, আমার ঠিক জানা নেই, কিন্তু আমার মনে আছে তখন আমার ফেসবুকটা ছিল, মানে যখন হয়। তা আমার সেই সময় বলছি, আজ থেকে মোটামুটি ধরে নিন হ্যাঁ ষোলো ষোলো পনেরো ষোলো বছর আগেকার কথা বলছি। তা সেই সময় বয়স আর পনেরো বছর পরের বয়স দুটো তো মধ্যে তফাৎ আছে। তা বলে আমি পনেরো বছর আগে তো ছোট ছিলাম না, আমি তো আমার ভিডিওতে একবারও বলিনি। তাই যারা এরকম ভুলভাল কমেন্টস করেন না, আমার মনে হয় ভিডিওটা একবার পুরো ভালো করে করুন। আমি বলছি না যে আমার ভিডিও দেখতেই হবে, যদি আপনারা দেখেন তাহলে পুরোটা দেখুন, কারণ হাফ দেখে একটা নিজের মতন কমেন্টস করে চলে যাচ্ছেন না। আমি সব সবার প্রশ্নের তো উত্তর দেওয়াটা সম্ভব না, কিন্তু যাদের অনেকের ওখানে দিয়ে দিই, আর যাদেরটা মনে হয় না একটু পাবলিককে দেখাই, তখন আমি তাদেরটা তুলে ধরি। তো সুতরাং এটাই বলার। আর আমি এক ফোঁটাও কারোর নামে মিথ্যে অভিযোগ দিচ্ছি না, যে যেটা সেটা করেছে আমি সেই কথাটাই জাস্ট তুলে ধরছি। তো সুতরাং এবার মানে ওই যে কথা বলে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আপনারা আপনাদের মতন করে বুঝুন আর আমি আমার মতন করে বলবো। বিশ্বাস করবেন কি না করবেন সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ওটা ব্যাপার। তো যাই হোক, এটাই বলার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।